আলাইকুম, সবাইকে শুভ দুপুর। যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমি শিক্ষা সহ নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে কথা বলবো বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা ব্যাংকে গিয়েছিলেন এক বুক আশা নিয়ে, কিন্তু সেই আশার ঘুরে বালি। অর্থাৎ তারা গিয়েছিলেন পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য, চেক নিয়ে তারা ব্যাংকে ঢুকেছিলেন। ঠিকই ব্যাংকের দরজা বন্ধ ছিল, কিন্তু তারা খালি হাতে ফিরে আসছে ব্যাংক থেকে। অর্থাৎ ব্যাংক থেকে তাদেরকে শূন্য হাতে ফেরত দিয়েছে, অর্থাৎ টাকা নেই। তার মানে হচ্ছে আজকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক যে খোলা রেখেছে বেসরকারি শিক্ষকদের জন্য, যেই সম্পর্কে যেই আশায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক খোলা রেখেছে সেই আশার গুড়েবালি, অর্থাৎ তারা টাকা পায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে একজন বেসরকারি শিক্ষক সমাজ এবং পরিবারের কাছে কি জবাব দিবে, অর্থাৎ কিভাবে এই স্পেশাল একটা দিন সেলিব্রেশন করবে। অর্থাৎ এক মাস সিয়াম সাধনার পরে যে মুসলমানদের দরবারে, অর্থাৎ মুসলমানের সামনে যে ঈদ উল ফিতর হাজির হয়, এই দিন ভ্রাতৃত্ববোধ ভুলে গিয়ে সবাই নতুন জামা কাপড় পরে যে মসজিদ অর্থাৎ ঈদগাহে যায়, সেই জায়গাটায় কিন্তু সন্দিহান হচ্ছে, কষ্ট হচ্ছে বেসরকারি শিক্ষকদের। বেসরকারি শিক্ষকদের সাথে এমন প্রতারণা ব্যাংক কর্তৃপক্ষ না করলেও পারত। অর্থাৎ যখন গতকালকে টাকা দিতে পারেনি, তখন বেসরকারি ব্যাংকে বা সরকারি ব্যাংকের বেসরকারি শিক্ষকদের জন্য অর্থাৎ এত কত টাকা তাদের বিল আসে, এত টাকা তাদের ব্যাংক ভল্টে রাখা উচিত ছিল বলে মনে করছি। এবং যদি তারা টাকা না দিতে পারে সেটা রাতেই মেসেজ করে দিতে পারতো অথবা সকালে ফোন করে দিতে পারতো যে আপনারা কষ্ট করে আর আপনাদের ব্যাংকে আসতে হবে না, because of যে আপনারা বিল পাচ্ছেন ঠিকই, বিল আসছে ঠিকই, কিন্তু আমাদের ভোল্টে যথেষ্ট পরিমাণে টাকা নেই, আমরা টাকা সাপোর্ট দিতে পারবো না। তাহলে একজন শিক্ষক আজকের দিন পরে মাত্র তিনটা দিন, এখন তিনটা দিন পরে সে ঈদ উদযাপন করবে, অথচ তারা বিল বোনাস কোনো কিছু উড্র করতে পারেনি। তাহলে সমাজ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ঈদের দিন সবকিছু মিলিয়ে একজন বেসরকারি শিক্ষকের জন্য অনেক বড় কষ্টে কাটবে। এবং আমরা জানি নিবৃতে নির্জনে সে কান্না করবে, কিন্তু সে মুখ ফুটে বলতে পারবে না, কারণ সমাজে সে ভালো চাকরি করে, সমাজে শিক্ষকতা পেশার সাথে আছে, কিন্তু সে সমাজের সম্মানের ব্যক্তিত্ব, কিন্তু ফিনান্সিয়াল যে ফ্রিডম হওয়া দরকার সেটা কিন্তু বেসরকারি শিক্ষকরা হতে পারছে না। দেখেন, একজন বেসরকারি শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা তিনি বেতন পাবেন মার্চ মাসে, এবং সর্বোচ্চ তিনি বিল পাবেন, বোনাস পাবেন তিন হাজার সামথিং। এই বারো হাজার আর তিন হাজার পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে তার পুরো মাসে যে পরিমাণে খরচ, সে খরচের পরেও তাকে ঈদ করতে হচ্ছে বা হবে। তাহলে প্রশ্ন হচ্ছে একজন বেসরকারি শিক্ষক রমজান মাসে যে পরিমাণে টাকা খরচ হচ্ছে, যে পরিমাণে টাকা বাড়তি খরচ হচ্ছে, এই বাড়তি খরচের টাকাই তো একজন বেসরকারি শিক্ষক উঠবে না, তাহলে সে কি করে এত বড় ঈদের মৌসুম কাটাবে? সবকিছু মিলিয়ে বেসরকারি শিক্ষকদের জন্য একটা অর্থনৈতিক ফ্রিডম হওয়া দরকার। বদলি প্রত্যাশী যে প্রত্যাশী শিক্ষকরা বদলি করে দেওয়া উচিত, মেডিকেল ভাতা বৃদ্ধি করা উচিত, বাড়ি ভাড়া বৃদ্ধি করা উচিত। এই নানান সুবিধা যদি প্রদান না করা হয় বেসরকারি শিক্ষকদেরকে, তাহলে বেসরকারি শিক্ষকরা কিন্তু সঠিকভাবে যে ক্লাসে যে পাঠদান সেখান থেকেও তারা অনেকটা মনোযোগী হতে পারছেন না এবং সমাজের শিক্ষক পেশাটাকে সানন্দে গ্রহণ করতে পারছেন না। সবকিছু মিলিয়ে বেসরকারি শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো করা দরকার এবং যে বৈষম্য আছে এই বৈষম্য দূর করা দরকার বলে মনে করছি। অন্ততপক্ষে বেসরকারি শিক্ষকদের যে ঈদের আগে, ঈদ মৌসুমের আগে বিল বোনাসটা কনফার্ম হওয়া উচিত ছিল রাষ্ট্রপক্ষের, যে বেসরকারি শিক্ষকরা বাংলাদেশের মধ্যে অন্যতম পেশাজীবী, অন্যতম সম্মানের একটা পেশাজীবী, যেহেতু শিক্ষা খাতটা একটা অনেকটা সেন্সিটিভ ইস্যু বাংলাদেশে, সুতরাং উচিত ছিল একজন বেসরকারি শিক্ষকের বিল কনফার্ম করাটা আগেই, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে না যখন। সুতরাং বেসরকারি শিক্ষকদের মনে যে তীব্র যন্ত্রণা, বেসরকারি শিক্ষকদেরকে মনের যে তীব্র একটা কষ্ট, সে কষ্ট কিন্তু রয়ে গেল। সুতরাং এমন প্রতা*রণা না করলেই পারত বেসরকারি শিক্ষকদের সাথে, সেই প্রতা*রণা এবং বৈষম্য থেকে বের হওয়ার জন্য রাষ্ট্রপক্ষকে আবেদন জানাচ্ছি।